mula যাদের অপছন্দ বা মুলার গন্ধর জন্য যারা mula একেবারেই খেতে চান না, তারা আজকে আমার ভিডিও দেখে যদি বাসায় একবার এভাবে ভাজি করেন, mula খেয়েছেন না কি খেয়েছেন নিজেও বুঝবেন না। মুলার একটা বাজে গন্ধর জন্য অনেকে mula খেতে চান না, তবে আজকে আমি যেভাবে করে দেখাবো এভাবে যদি আপনারা বাসায় বানান, মুলায় কোনো ধরনের গন্ধ থাকবে না। এই মুলা ভাজি দিয়েই এক প্লেট ভাত নিমিষে আপনারা খেয়ে ফেলতে পারবেন, টেরও পাবেন না যে কী দিয়ে ভাত খেলেন। প্রথমে আমি মুলাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে দেখেন কিভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পারা যায় একদম চিকন চিকন করে কেটে নেবেন। এখন মুলাটাকে আমি ভাপ দিয়ে নিব, তার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে পানিটাকে ফেলে দিতে হবে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি চিংড়ি মাছ। পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। 5 থেকে 6 মিনিটের মতো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে কষিয়ে নিব 10 থেকে 15 মিনিট। এখন ভাপ দিয়ে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি। মূলাটাকে অবশ্যই ভাপ দিয়ে পানিটাকে ফেলে দিবেন, তাহলে মুলার কোনো বাজে গন্ধ থাকবে না। এখন এই মশলার সাথে মূলাটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাবেন যাতে মুলার প্রত্যেকটার গায়ে মশলাটা ভালোভাবে লাগে, এতে করে মুলার একটা বাজে গন্ধ থাকবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে
নেড়ে চেড়ে দিব।
একটু ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে ফেললো। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার একটা মুলা ভাজি। আমি রিকোয়েস্ট করব, যারা mula খেতে চান না তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না। আমি যেভাবে প্রসেসগুলো দেখিয়েছি আপনারা ঠিক সেভাবে করলে আমি গ্যারান্টি দিয়ে বলছি মুলার কোনো বাজে গন্ধ থাকবে না। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।